ক্ষুদে ক্রীড়াবিদদের পুরস্কার দিলেন বিএনপি নেতারা। জয়পুরহাট থেকে মফিজুল ইসলামের পাঠানো তথ্যচিত্র রয়েছে বিস্তারিত। জয়পুরহাটের পাঁচবিবি পৌরসভার নাকুরগাছি রয়েল ক্লাব অ্যান্ড লাইব্রেরীর আয়োজনে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা শেষে বিজয়ীদের মাঝে পুরস্কার বিতরণ করা হয়েছে। এ উপলক্ষে এক মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠানে বিভিন্ন জেলার স্বনামধন্য শিল্পীরা নাচ ও গান গেয়ে উপস্থিত দর্শকদের মনোরঞ্জন করেন। রবিবার 25 নভেম্বর সন্ধ্যায় পাঁচবিবির নাকুরগাছি অবস্থিত Business Management Institute School and College মাঠে এ পুরস্কার বিতরণ ও সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। পাঁচবিবি পৌরগাছি পৌর ছাত্রদল নেতা মোহাম্মদ রাকিব সর্দারের সভাপতিত্বে এক আলোচনায় প্রধান অতিথির বক্তব্য রাখেন রাজনৈতিক একাধিক মিথ্যা মামলায় কারা নির্যাতিত উপজেলা বিএনপির সাবেক সভাপতি অধ্যক্ষ আব্দুল গফুর মণ্ডল। এ সময় আরও বক্তব্য রাখেন জেলা ছাত্রদলের সাবেক সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ শামীম হোসেন মণ্ডল, আটাপুর ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি অধ্যক্ষ নওশাদ আলী, ধরঞ্জি ইউনিয়ন বিএনপির সাবেক সহসভাপতি আবু নাসের চৌধুরী ফরহাদ, বালিঘাটা ইউনিয়ন বিএনপির সাবেক সম্পাদক প্রভাষক মোহাম্মদ সাইদুর রহমান, উপজেলা যুবদলের সাবেক সভাপতি শামসুল হুদা মণ্ডল দুলাল ও পৌর বিএনপির সাবেক সদস্য হারুনুর রশিদ সজল প্রমুখ।
আন্দোলনের সংগ্রামের মহানায়ক, বিএনপির অগ্রগামী ভূমিকায় যিনি বারবার নির্যাতিত হয়েছেন, কারাবরণ করেছেন, পাঁচবিবি উপজেলা বিএনপির সাবেক সভাপতি জনাব আব্দুল গফুর মণ্ডল সহ আমাদের সফর সঙ্গী হিসাবে উপস্থিত আছেন বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ এবং নাগরগাছি এলাকার সম্মানিত ভাইয়েরা এবং বোনেরা, সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। প্রিয় এলাকাবাসী, আপনারা জানেন গত 5ই আগস্ট ছাত্র জনতার ঐক্যবদ্ধ আন্দোলনে বাকশালী সরকার পতন হয়েছে। এই 16 শত বছরে আমরা আপনাদের মাঝে আসার কোনো সুযোগ পাই নাই, কারণ বাকশালী একনায়কতন্ত্র ক্ষমতায় থেকে প্রতিটি ওয়ার্ডের কমিশনার, মেয়র, উপজেলা চেয়ারম্যান সমস্ত কিছু তারা ভোট ছাড়াই দখল করে নিয়েছে। বিএনপির নামে মানুষ, বিএনপির নেতাকর্মীরা বাড়িতে ঠিক মতন ঘুমাতে পারে নাই, অনুষ্ঠান তো দূরের কথা। আজকে সকলের প্রচেষ্টায় একটি পরিবেশ সৃষ্টি হয়েছে। আজকে আপনাদের মাঝে আসার একটা সেতু বন্ধন তৈরি হওয়ার সুযোগ হয়েছে। তাই আমরা আপনাদেরকে এই মুহূর্তে বেশি কিছু দিতে পারবো না, শুধু আপনাদেরকে আশ্বস্ত করতে চাই, আগামী দিন আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আমরা যদি ভালো নেতৃত্বে ভালো একটা চেয়ারে যদি আসতে পারি, আমরা অবশ্যই আগামীতে বিএনপির পক্ষ থেকে আপনাদের এলাকার যে সকল সমস্যা আছে সেই সমস্যাগুলো আমরা ইনশাল্লাহ সমাধান করার চেষ্টা করব। এই আশা আহ্বান রেখে আমি আমার কথা এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।
সার্বিক সহযোগিতা করেছেন আমাদের ছাত্রনেতা শামীম আহমেদ, সাবেক সাংগঠনিক সম্পাদক জেলা ছাত্র দল। না, এবং শিল্পী যারা আজকে যাদের দ্বারা আপনারা আনন্দিত হচ্ছেন, সকলকে জানাচ্ছি আমার এই সান্ধ্যকালীন অনুষ্ঠানে আমার সংগ্রামী সালাম, আসসালামু আলাইকুম। অন্যান্য জাতির প্রতি আদাব, নমস্কার, শুভেচ্ছা। আমি জানি যে ক্রীড়া প্রতিযোগিতা সাংস্কৃতিক অনুষ্ঠান, ক্রীড়া প্রতিযোগিতা হয়ে গেছে। তো এই সাংস্কৃতিক অনুষ্ঠানে আমাদের বক্তব্য শোনার জন্য আপনারা অধীর আগ্রহী নয়, আপনারা আছেন এই সান্ধ্যকালীন সাংস্কৃতিক অনুষ্ঠানে দেখার জন্য। ইতিমধ্যে আমরা আসার পর দেখেছি কিছুক্ষণ অনুষ্ঠান আমরা উপভোগ করেছি। খুব মনোমুগ্ধকর একটা অনুষ্ঠান শুরু হয়েছিল, মনে হয় আমরা একটু ব্যাঘাত করেছি।
Sheikh Nasir, news desk, Sarabangla Sangbad, Dhaka.